হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আজকে আসছি সিলেটের মাধবপুর Chunarughat এর একটি প্রজেক্ট নিয়ে। আমরা যেহেতু ঈদের আগের দিন আজকে একটু মাস্টার প্ল্যান করতে আসছি। তো মাস্টার প্ল্যানের যে ইমপ্লিমেন্টেশন এজেন্সি, উনার সাথে কথা বলতে আসছি। উনার মাথা থেকে মেনলি সারা বাংলাদেশে পর্যটনের উপর উনি একটা খুব সুন্দর একটা কনসেপ্ট চিন্তা করেছেন এবং ১০০টা এলাকার মধ্যে বাংলাদেশকে বিউটিফুল বাংলাদেশে কনভার্ট করার জন্য উনি একটা উদ্যোগ নিয়েছেন। তো উদ্যোগের প্রথম পদক্ষেপ হিসাবে উনি সিলেট গ্রেটার সিলেটটাকে বেছে নিয়েছেন এবং গ্রেটার সিলেটে একটা মডেল, কারণ সবারই তো বয়স হচ্ছে, মডেলটাকে উনি ইমপ্লিমেন্টেশন করবেন এবং এটার ভাইব নিয়ে সারা বাংলাদেশে কিছু মানে বাংলাদেশটা যে একটা পর্যটন বেসড একটা কান্ট্রি, ওটাকে প্রমোট করা হবে। তো আমরা এখন আপার কাছ থেকে শুনে, আপা হচ্ছেন সাইফুরসের, আমরা জানি সাইফুরসের চেয়ারম্যান, হ্যাঁ, তো উনার সাথে আমরা মিটিং করব এবং আমরা ছোট একটু ব্রিফ দিব যে আমরা কি মিটিং করলাম আর আমরা কিভাবে আজকেই আমাদের ফার্স্ট মিটিং, হ্যাঁ, আনঅফিসিয়াল মিটিং আমরা ওয়ার্ক স্টেশনে করেছি।
Chairperson.
শর্টকাট একটা মোটামুটি স্টার্ট করেছি আল্লাহর নাম দিয়ে। তো আপা কিছু বলেন, আপনার কি চাচ্ছেন সিলেটে?
আম,
এই যে আমরা কিছু মাস্টার প্ল্যান ড্রয়িং করেছি, এই যে এই করে আমরা এরকম বিভিন্ন গাইডলাইনগুলি কিভাবে হইতে পারে, কি হইতে পারে, ইন্টিগ্রেট সামগ্রিকভাবে সিরিয়াসলি করার জন্য। তা আপা বলেন।
পর্যটন নিয়ে আসলে চিন্তা ভাবনা অনেক ব্যাপক। তো আমরা যেটা চিন্তা করেছি যে আমরা শুরুটা করব ইনশাল্লাহ Madhavpur Chunarughat নিয়ে। তো Madhavpur Chunarughat এখানে আমাদের আসলে বেশ বারবার আমরা ভিজিট করেছি, যেহেতু জায়গাটা প্রাকৃতিক সৌন্দর্যে অনন্য। আর যেখানের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাকে বেস করেই আসলে পর্যটনকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। তো Madhavpur Chunarughat এর এই বিষয়ে আমাদের আগ্রহের আরেকটা কারণ হচ্ছে যে আমাদের এমপি মহোদয়, সম্মানিত এমপি মহোদয় সৈয়দ সায়েদুল হক সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাই সবসময় বলেন যে পর্যটন নগরী, পর্যটন নগরী করবেন। তো সেইটাকে এই আন্তর্জাতিক পর্যটন নগরী করতে হলে আমরা ওইখানে আসলে কি কি দেখতে চাই, কি কি করতে পারি, কি কি হলে আসলে আন্তর্জাতিক অঙ্গনে একটা আগ্রহ তৈরি হবে এই এলাকাটাকে ভিজিট করতে। আমরা যারা দেশে আছি তারা তো অবশ্যই ভিজিট করবো, তারা তো অবশ্যই যাব, আমার দেশ আমি তো যাবই, কিন্তু বাহিরের কান্ট্রির লোকেরা কেন আসবে, বাহিরের কান্ট্রি থেকে পর্যটকরা কেন আসবে, কি ইন্টারেস্টে আসবে, আসলে তারা কিভাবে এইখানে প্রফুল্ল থাকবে বা পারিবারিক সময় কাটাতে পারবে, সেই বিষয়টা নিয়ে আসলে আজকে আমরা আলোচনা করছিলাম। প্রাথমিক আলোচনায় যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে যে খোয়াই নদী নিয়ে আমাদের ব্যাপক চিন্তা ভাবনা আছে, ব্যাপক পরিকল্পনা। এছাড়া পানছড়ি ইকো রিসোর্ট, এটা নিয়ে কিছু কথাবার্তা হয়েছে। পানছড়ি ইকো রিসোর্ট আমরা বলছি ইকো, সো ইকো রিসোর্টে আমরা এখানে কি কি রাখতে পারি। আর আরেকটা হচ্ছে যে যেটা প্ল্যানিং এর একটা অংশ আছে যে পানছড়ি ইকো রিসোর্টের নিজস্ব ব্যবস্থাপনায় সমন্বিত খামার থাকবে এবং সেটার সাথে চা শ্রমিকরা কিভাবে বেনিফিটেড হবে এই ইকো রিসোর্ট থেকে, ইকো রিসোর্টের ইনকাম থেকে চা শ্রমিকদের কি কি বেনিফিটস থাকতে পারে। এছাড়াও আছে স্টেডিয়াম নিয়ে বিশাল স্বপ্ন, বিশাল স্বপ্ন যে যেহেতু আমাদের সুমন ভাই ফুটবলের একটা জাগরণ এনেছে, তো সেখানে আমরা চাই যে এরকম একটা আন্তর্জাতিক স্টেডিয়াম হোক, যেখানে হয়তো ভবিষ্যতে মেসি বা রোনালদো তারাও আসবেন, হ্যাঁ, তারাও আমাদের এখানে কোনো একটা খেলা অনুষ্ঠিত হবে আমাদের দেশের সকল মানে কোনায় কোনায় থেকে, যেটা আমরা দেখব এবং আমরা এনজয় করব এবং tourism ডেভেলপ করবে।
অবশ্যই হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে। এবং tourism ডেভেলপ করবে,
আর এই আন্তর্জাতিক স্টেডিয়ামকে ঘিরে আসলে আরো অনেক অনেক প্ল্যানিং আছে যে আন্তর্জাতিক স্টেডিয়ামের এখানে আর কি কি হতে পারে, আর ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার থাকতে পারে, যেখানে হচ্ছে যে বিভিন্ন বাণিজ্য নিয়ে আলোচনা হবে, did document হবে, ল ফার্ম থাকবে, হ্যাঁ, বিজনেস ডিডগুলো যেখানে হবে আর কি, ইন্টারন্যাশনাল বিজনেস ফেয়ার হবে।
কনভেনশন সেন্টার। হ্যাঁ,
তো এই ধরনের অনেক কিছু। আসলে পরিকল্পনা অনেক হিউজ, এক নিঃশ্বাসে কিছুতেই বলা যাবে না।
কিন্তু আমরা এখানে সব এখনই বলবো না, আমরা লিখবো পরিকল্পনা বাস্তবায়ন হলে সবাই জানতে পারবে।
জি।
তা আমরা মাস্টার প্ল্যানে আজকে থেকে যাচ্ছি। তো উনি আরেকটা জিনিস অ্যাড হচ্ছে, 360 জন আউলিয়ার দেশ কিন্তু সিলেট। হ্যাঁ, তো 360 কিন্তু আমি হঠাৎ 360 মানে সার্কেল, কোনো গেটওয়ে নাই বাই বাই। তো 360 একটা গেট হবে আমাদের, এটা হবে লোকাল সিটি গেট, কিন্তু এটা মানে জাস্ট not একটা তোরণ মার্কা গেট, এটা মধ্যে ভাইব থাকবে, গেটের ভাইব থাকবে।
হুম।
ওখানে একটা শহরে ঢুকে মানুষ সিলেট সম্বন্ধে জানবে, কোথায় যাবে জানবে, রিফ্রেশমেন্ট লাগলে থাকবে। তো আমরা শহরের এন্ট্রি পয়েন্টে কিছু লুক্রেটিভ পর্যটন বেসড মাস্টার প্ল্যানের মধ্যে ইনক্লুড করেছি, করার চিন্তা ভাবনা করেছি। আরও কিছু মাস্টার প্ল্যানে আমরা ইনক্লুড করার চিন্তা করছি, রোপওয়ে, তারপরে হচ্ছে গিয়ে স্কাই কেবল, তাই না, আরও অনেকগুলি মাস্টার প্ল্যান, তারপর কর্মসংস্থান, চা শ্রমিকদের উন্নয়ন, তারপরে প্রত্যেকটা রাস্তা।
জি, জি, জি। আরো অনেক কিছু আছে, স্কাই ব্রিজ আছে। জি।
আরও আমরা যেটা এখানে বলছি যে এখানে কিন্তু আমরা আসলে যখন মাস্টার প্ল্যানে কাজ করি, আমার যে বিগত 15 থেকে 19 বছরের অভিজ্ঞতা আমরা দেখলাম, আমরা গভর্নমেন্টে কিন্তু অনেক ফান্ড আছে, অনেক কিছু আছে, ফেরত চলে যায়, মিসইউজ হয়, উল্টাপাল্টা ব্যবহার হয়। তো গভর্নমেন্টের ফান্ডগুলিকেও যদি আমরা এখানে, যেমন আমরা যখন রাস্তার পাশে, পর্যটনের রাস্তার পাশে, তখন রাস্তার কাজটা এলজিইডি, অমুক কাজটা পর্যটনের, অমুক কাজটা হচ্ছে গিয়ে আপনার কর্মসংস্থানের, তো সবার যে প্রণোদনা, ইন্টেন্সিভসগুলি, ফান্ডগুলি, ফান্ডিং স্কোপ, এগুলোকে নিয়ে সামগ্রিক এসডিজি মানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলগুলিকে রক্ষা করে আমাদের কাজ করতে পারলে আমরা কম টাকায় ভালো পরিবেশ বান্ধব কিছু করতে পারবো। তো আপা যে
তাছাড়া ব্যাপক কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে, ব্যাপক থেকে ব্যাপক। তো সেই কর্মসংস্থানে যাতে স্থানীয় যারা তারাই বেশি কন্ট্রিবিউট করতে পারে, তো তাদেরকে শিক্ষিত করার ব্যাপারে আমাদের কিছু চেষ্টা প্রচেষ্টা এখন থেকেই চলছে। ইনশাআল্লাহ ব্যাপক কিছু হবে, ভালো কিছু হবে।
ওগুলি অনেক বড় ইন্টারেস্টিং প্ল্যানিং আপার আছে। তা আপা এটা যেহেতু ওনারা সাইফুরসে বাংলাদেশে এডুকেশনে একটা ভালো অবদান রাখছেন, তো ইনশাল্লাহ সামনে বাঙালির এডুকেশন নিয়েও একটা সুন্দর ভাইব উনি দিবেন। তো এগুলি পরে আমরা বলি, এক বসায় বলি না, কিছু আমরা ইন্টারেস্টিং রাখি। আমাদের পরবর্তী ভিডিওগুলিতে আমরা ভিডিও আকারে আমাদের আইডিয়াগুলি এখানে ডকুমেন্টেশন রাখবো, এজন্য যে হইতে পারে এই আইডিয়াটা আমাদের মাথা থেকেই এসেছে, এটা যেন যুগ যুগ ধরে থেকে যায়, এজন্য আমরা সোশ্যাল মিডিয়া দিয়ে গেলাম। আশা করি আমাদেরকে সবাই দোয়া করবেন, হ্যাঁ, আমাদের কনসেপ্ট নিয়ে যেন আমরা আগামীকাল ঈদের আগেই বসছি, সব কিছুর ফাঁকে আমি একটু অসুস্থ, আপাও অসুস্থ, ঘরে ফাঁকে, তারপরেও ভাবলাম যে আমরা সিলেটের পর্যটন বান্ধব সিলেট নগরী প্ল্যানটা নিয়ে কাজ করি আমরা।
না, আমরা সিলেটে বিসমিল্লাহ বলছি, কিন্তু আসলে কাজ করব 64 জেলাতেই, পুরো বাংলাদেশে, মানে বাংলাদেশ আমার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশকে নিয়ে কাজ করতে চাই।
হ্যাঁ হ্যাঁ
এবং বিসমিল্লাহটা বলছি সিলেট থেকে, অলিয়া উলিয়ার দেশ থেকে।
তো ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলেও থাকবে, চাইলে এই ভিডিওটা অন্যান্য চ্যানেলেও প্রচার করা যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপা।
আসসালামু আলাইকুম। জি, ধন্যবাদ।